হ্যালো গাইস, আমি হিমাংশু সরকার, বীরনগর, স্টেশনপাড়া, নদিয়া। আপনাদের নিউরাজ গার্ডেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি এখন আপনাদের সামনে যেটা দেখাতে যাচ্ছি সেটা আমার থাই পেয়ারা ফাল, থাই গোল্ডেন এইট পেয়ারার জাতটা। এই দেখুন, এক একটা পেয়ারা, আমি পেয়ারা তুলে ভাবলাম যে একটু সামান্য মানুষের দ্বারে পৌঁছায় দিই মানুষের কাছে। এই দেখুন, এটা আমি রেখে দিই। এই দেখুন, এই দেখুন সব ফল। এই দেখুন, এই দেখুন, আমি বেঁধে রাখিছি। এই দেখুন, এই দেখুন কীভাবে রাখিছি, ডাল ভেঙে পড়ছে, একদম ডাল ভেঙে পড়ছে। এই দেখুন কি অবস্থা, এক একটা পেয়ারার ওজন হাফ কেজি করে। এই দেখুন, এই দেখুন, দেখুন কি অবস্থা। এই দেখুন, আর এই দেখুন প্রতি ডালের প্রতি ইয়েতে গিটিতে গিটিতে ফল। এটা কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের বলছি। এই দেখুন, প্রতি গিট্টিতে গিট্টিতে ফল। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, 5 ফিট গাছে শুধু ফল আর ফল। গাছ যখন লাগাবেন, বাড়ির সবজি পচা আপনারা গোছায় রাখবেন, সবজি চোচাগুলো, তার থেকে আপনারা 2 বালতি মতন করবেন। 2 বালতি মতন করে পরে আপনারা মাটিতে 2 ফিট বাই 2 ফিট গর্ত করবেন। আর হাফ ড্রাম হলে পরে হাফ ড্রামের ভিতর 2 বালতি চোঁচা পচা দিয়ে আপনারা গাছ লাগিয়ে দেবেন। আর কিচ্ছু করা লাগবে না। এই দেখুন, শুধু জল দিয়ে রাখবেন। কী অবস্থা দেখুন, এক একটা ফলের ওজন মিনিমাম হাফ কেজি। এই দেখুন, এই দেখুন কি একটা সাইজ। এই দেখুন, দুটো গাছ থাকলে পরে আপনারা কেনা লাগবে না। এই দেখুন, এই যে বেঁধে রাখি, সব বেঁধে রাখি। এই দেখুন সব বেঁধে রাখছি। এই দেখুন সব ফল, ডোকায় ডোকায় ফল, শুধু ফল। এই দেখুন, একটা গাছ পারলেও লাগিয়ে রাখবেন, আপনাদের আর পেয়ারা কিনে খাওয়া লাগবে না। এই পর্যন্তই, নমস্কার।